নমস্কার, দ্বাদশ শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদের Study of History চ্যানেলে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের ইউনিট 3 থেকে একটি গুরুত্বপূর্ণ 3 বা 4 মার্কসের প্রশ্নের উত্তর তুলে ধরব। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। তোমাদের আজ প্রশ্নটি হলো, 1857 খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের রাজনৈতিক কারণ সম্পর্কে সংক্ষেপে লেখো। বা তোমাদের প্রশ্নটি পরীক্ষায় এভাবে এসে থাকে, 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহে দেশীয় রাজন্যবর্গের যোগদানের কারণ কী ছিল? আমি তোমাদের আগের ক্লাসে ইউনিট 3 থেকে সিপাহী বিদ্রোহের প্রকৃতি বা চরিত্র বা মহাবিদ্রোহের প্রকৃতি বা চরিত্র এই প্রশ্নের উত্তরটি আপলোড করে দিয়েছি। তোমরা এখনও যারা ভিডিওটি দেখে উঠতে পারোনি অবশ্যই দেখে নেবে, তোমাদের দ্বাদশ শ্রেণীর প্লেলিস্টে সাজানো রয়েছে। যাই হোক, আজ তাহলে শুরু করছি। ভিডিও শুরুর পূর্বে তোমরা যারা আজ আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও। তাহলে তোমরা প্রথমে প্রশ্নের উত্তরটি বুঝে খাতায় লিখে ফেলো। তোমরা প্রথমে ভূমিকা লিখে পয়েন্ট করবে, 1857 খ্রিস্টাব্দে সংগঠিত মহাবিদ্রোহ ভারতের জাতীয়তাবাদী আন্দোলনের ইতিহাসে এক চিরস্মরণীয় অধ্যায়। ভারতের সিপাহীরা এই বিদ্রোহের সূচনা করলেও সমাজের বিভিন্ন অংশের মানুষ এই বিদ্রোহে অংশ নিয়েছিলেন। এদের মধ্যে বিশেষ উল্লেখযোগ্য ছিলেন দেশীয় রাজন্যবর্গ। ইংরেজদের সামরিক শক্তির কাছে পদানত হলেও ভারতীয় রাজন্যবর্গ কোনোদিনই ইংরেজ শাসনকে মেনে নিতে পারেননি। প্রশ্নানুসারে মহাবিদ্রোহের রাজনৈতিক কারণ নিম্নে আলোচনা করা হলো। তোমরা প্রথমে পয়েন্ট করবে রাজনৈতিক কারণ। প্রথম পয়েন্ট, সত্যবিলোপ নীতি। লর্ড ডালহৌসির নগ্ন সাম্রাজ্যবাদী নীতি রাজন্যবর্গের মনে তীব্র ব্রিটিশ বিরোধী মনোভাব সৃষ্টি করে। 1848 খ্রিস্টাব্দে তিনি ব্রিটিশ সাম্রাজ্য বিস্তারের ক্ষেত্রে সত্যবিলোপ নীতি প্রয়োগ করেন। এই নীতির দ্বারা অপুত্রক রাজাদের মৃত্যুর পর তাদের রাজ্য ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত হয়। এর মধ্যে উল্লেখযোগ্য ছিল সাতারা, ঝাঁসি, সম্বলপুর, নাগপুর, তাঞ্জোর, কর্ণাটক, কাটোয়া প্রভৃতি রাজ্য। এরপর তোমরা একটা প্যারা করবে। এছাড়া তিনি অর্থাৎ লর্ড ডালহৌসি কুশাসনের অজুহাতে অযোধ্যা রাজ্য দখল করেন।
এরপরে তোমরা নেক্সট পয়েন্ট করবে পদমর্যাদা লোপ। লর্ড ডালহৌসি পেশোয়া দ্বিতীয় বাজিরাও এর দত্তক পুত্র নানা সাহেবের বাৎসরিক ভাতা ও পেশোয়া পদ লুপ্ত করেন। তিনি দিল্লির বাদশাহ দ্বিতীয় বাহাদুর শাহকে তার প্রাসাদ থেকে বহিষ্কৃত করেন এবং তার উপাধি বিলুপ্ত করা হয়। এছাড়া ডালহৌসি নির্লজ্জভাবে অযোধ্যা ও নাগপুরের রাজপ্রাসাদ লুণ্ঠন করেন। ঐতিহাসিক জন কে লিখেছেন যে রাজপরিবারের বিলুপ্তির সঙ্গে সঙ্গে নাগপুরের রাজপ্রাসাদ লুণ্ঠিত হয়। আসবাবপত্রাদি, মণি মুক্তা, অলঙ্কার, এমনকি হাতি ঘোড়া পর্যন্ত লুণ্ঠিত হয়। এরপরে তোমাদের এই প্রশ্নের উত্তরে শেষ পয়েন্ট অর্থাৎ উপসংহার। পরিশেষে বলা যায় যে এইসব কার্যকলাপের ফলে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে ভারতীয় রাজন্যবর্গের মনে তীব্র ঘৃণা ও অসন্তোষের সৃষ্টি করে। ডক্টর কালীকিঙ্কর দত্ত বলেন, এইসব ঘটনা হিন্দু মুসলিম নির্বিশেষে সকল প্রাচীন রাজন্যবর্গের মনে অস্বস্তি ও সন্দেহের সৃষ্টি করে। তাই দেশীয় রাজন্যবর্গরা এই বিদ্রোহে অংশগ্রহণের মাধ্যমে তাদের পুরনো ব্যবস্থা ফিরিয়ে আনতে সচেষ্ট হন। এই পর্যন্ত তোমাদের 1857 খ্রিস্টাব্দের সিপাহী বিদ্রোহ বা মহাবিদ্রোহের রাজনৈতিক কারণ এই পর্যন্ত তোমরা লিখবে। যদি তোমাদের আজকের এই প্রশ্নের উত্তরটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং যদি আজ চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। তোমাদের গুরুত্বপূর্ণ প্রতিটি প্রশ্ন অর্থাৎ প্রতিটি ইউনিটের তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমি তোমাদের তুলে ধরবো। অবশ্যই চ্যানেলে পাশে থাকো। আজ রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো।